আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। অনলাইন ক্লাসে বন্ধুদেরকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি একটি CV, how to write CV, কীভাবে সিভি লিখতে হয়, এর কৌশল কি, সেটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো আমরা সিভি লেখার কৌশল আলোচনার পূর্বে বন্ধুদের নিকট অনুরোধ করছি, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আমরা সিভি নিয়ে আলোচনা করব, এজন্য প্রথমে একটি নমুনা প্রশ্ন দেখব। বোর্ডে নমুনা প্রশ্ন লক্ষ্য করি। Suppose some junior officer will be appointed in Dhaka Bank Limited. You, Samin or Saima, are interested to be a junior officer. Now write a CV with a cover letter for the above post. এই প্রশ্নটি কিভাবে সমাধান করব এটি বিশ্লেষণ করব। বিশ্লেষণের পূর্বে এর নমুনা উত্তরটি হোয়াইট বোর্ডে লক্ষ্য করি। November 20, 2024, the general manager, Dhaka Bank Limited, 71 Purana Paltan Line, Dhaka 1000. Subject: application for the post of a junior officer. Dear sir, in response to your advertisement published in the Daily Prothom Alo dated on November 10, 2024, I came to know that you are looking for a candidate for the post of a junior officer. I like to offer myself as a candidate for this post. My enclosed CV will demonstrate that I have those qualities which you require. I therefore pray and hope that you would be kind enough to consider and call me for interviews. Sincerely yours, Saima Khatun. CV একটি জব অ্যাপ্লিকেশন। এই সিভিতে দুইটি পার্ট থাকে, একটি অ্যাপ্লিকেশন, অপরটি সিভি বা বায়োডাটা। আলাদা আলাদা পৃষ্ঠায় লিখতে হয়। তো এই সিভি আমরা যেভাবে অ্যাপ্লিকেশনটা লিখি, ফর্মাল লেটার লিখি, সেইভাবেই সিভি লিখতে হয়। প্রথমে তারিখ, তা আমরা এখানে তারিখ দিয়েছি, আজকের তারিখ, যেদিন আমরা লিখছি সেই দিনের তারিখ হবে নভেম্বর 20, 2024। তারপর যে প্রতিষ্ঠান বিজ্ঞপ্তিটি দিয়েছে সেই প্রতিষ্ঠানের এক্সিকিউটিভ অফিসার যিনি থাকবেন তাকে সম্বোধন করতে হবে, the general manager. তারপর প্রতিষ্ঠানের নাম ঢাকা ব্যাংক লিমিটেড।
নাম, এরপর সংক্ষিপ্ত ঠিকানা 71 পুরানা পল্টন লাইন, ঢাকা 1000। এরপর কোন পদের জন্য আমি দরখাস্ত করছি সেই পদের সাবজেক্ট লিখতে হবে। Subject application for the post of a junior officer. এখানে আমরা একটা জিনিস খেয়াল করব, প্রশ্নপত্রে জুনিয়র অফিসার থাকলে আমাদের এই জুনিয়র অফিসার লিখতে হবে, সিনিয়র অফিসার থাকলে সিনিয়র অফিসার লিখতে হবে, বুক সেলার থাকলে বুক সেলার লিখতে হবে, এ টিচার থাকলে এ টিচার লিখতে হবে, এ লাইব্রেরিয়ান থাকলে লাইব্রেরিয়ান লিখতে হবে, অ্যান অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান থাকলে অ্যান অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান লিখতে হবে। অর্থাৎ একটি সিভি, এই নমুনা সিভির সঙ্গে আমরা যে কোনো সিভি মিল করে লিখতে পারবো, শুধুমাত্র পদের নামটি পরিবর্তন করে আমরা লিখতে পারবো। ডিয়ার স্যার, স্বল্প পরিচিত বা অপরিচিত ব্যক্তির ক্ষেত্রে ডিয়ার ব্যবহার করতে হয়। Dear sir, in response to your advertisement, আপনার বিজ্ঞাপনে সাড়া দিয়ে, পাবলিশড ইন, যেটি প্রকাশিত হয়েছে the daily প্রথম আলো, প্রথম আলো পত্রিকায়, অন্য পত্রিকায় প্রকাশিত হয় তাহলে সেই পত্রিকার নাম লিখলেও হবে প্রথম আলোর জায়গায়, তাহলে সেই পত্রিকার নাম দেওয়া যেতে পারে, যেমন the Daily Star, the Bangladesh Observer, the Inqilab, the ভোরের ডাক, ডেইলি ভোরের আলো ইত্যাদি। যে পত্রিকা থাকবে সেই পত্রিকার নাম উল্লেখ করতে হবে। এরপর ডেটেড, ওই পত্রিকায় কত তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা ডেটেডের পরে আসবে। যেমন এই পত্রিকা এখানে এসেছে November 10, 2024। I came to know that you are looking for a candidate for the post of junior officer. এখানে সিনিয়র অফিসার থাকলে তাহলে এখানে আমাকে লিখতে হবে সিনিয়র অফিসার। যেহেতু জুনিয়র অফিসার আছে এই জন্য এখানে আমি লিখলাম জুনিয়র অফিসার। এ টিচার যদি থাকে এ টিচার লিখতে হবে। এ কম্পিউটার অপারেটর থাকলে এখানে লিখতে হবে এ কম্পিউটার অপারেটর। এখানে যেটা থাকবে প্রশ্নে সেটাই লেখা যাবে। I like to offer myself as a candidate for the post. My enclosed CV will demonstrate that I have those qualities which you require. I therefore pray and hope that you would be kind enough to consider and call me for interview. Sincerely yours, Saima Khatun. আমাদের যেহেতু প্রশ্নপত্রে সাইমা খাতুন আছে, সাইমা খাতুন লিখেছি। প্রশ্নপত্রে কোনো নাম উল্লেখ থাকলে সেটাই দিতে হবে, আর উল্লেখ না থাকলে নিজ নিজ নাম দেওয়া যাবে, অথবা নামের সংকেতও এখানে ব্যবহার করা যাবে। এটা আমাদের একটা কভার লেটার হয়ে গেল। এখন আমাদেরকে সিভি লিখতে হবে। সিভিতে নির্ধারিত কিছু পয়েন্ট থাকে, সেই পয়েন্টগুলো আমরা লক্ষ্য করি। সিভি এটি একটি সংক্ষিপ্ত রূপ কারিকুলাম ভিটা, অর্থাৎ জীবন বৃত্তান্ত বা বায়োডাটা বলা হয়। তাহলে সিভি অফ সাইমা খাতুন, এখানে এই সিভিতে আমাকে কী কী লিখতে হবে? নেম, নিজ নিজ নাম লিখতে হবে। প্রশ্নপত্রে কোনো নাম থাকলে সেই নাম লিখতে হবে, না হলে নিজ নিজ নাম লিখতে হবে। ফাদার্স নেম, বাবার নাম। মাদার্স নেম, মায়ের নাম। পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে ভিলেজ, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট ইত্যাদি থাকবে। প্রেজেন্ট অ্যাড্রেস, do, যদি একই অ্যাড্রেস হয় তাহলে ডু হবে অথবা সেম, এটা লিখতে হবে। আর ভিন্ন অ্যাড্রেস যদি প্রেজেন্ট অ্যাড্রেসটি যদি ভিন্ন জায়গায় হয়, নতুন জায়গায় হয়, তাহলে সেখানকারটা এখানে দিতে হবে। ডেট অফ বার্থ, নিজ নিজ জন্ম তারিখ লিখতে হবে। ন্যাশনালিটি, আমাদেরকে বাংলাদেশি লিখতে হবে। রিলিজিয়ন, এখানে ধর্ম, যারা ইসলাম তাদের ইসলাম, হিন্দুস, বৌদ্ধ, খ্রিস্টিয়ান ইত্যাদি লিখতে হবে। জেন্ডার, এখানে মেল অথবা ফিমেল লিখতে হবে। ইমেইল অ্যাড্রেস, ইমেইল, নিজ নিজ ইমেইল অ্যাড্রেস লিখতে হবে। মোবাইল নাম্বার, আলাদা মোবাইল নাম্বারের ঘর আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে আমরা এই ছকে চারটি পরীক্ষার কথা, পরীক্ষায় উত্তীর্ণের কথা উল্লেখ করেছি। এজন্য পর্যায়ক্রমে প্রথমে এসএসসি, তারপর এইচএসসি, তারপর বিএ অনার্স, তারপর এমএ। এই ছকটা একটু ভিন্ন রকমেরও হতে পারে। আমরা যেভাবে সাজিয়েছি, প্রথমে এসএসসি, সেই এসএসসির রেজাল্ট কি, এটি কোন সালে পাশ করা উত্তীর্ণ সেটি লিখতে হবে। তারপর কোন বোর্ড থেকে এটি বোর্ডের অধীনে উত্তীর্ণ সেটি লিখতে হবে। এইচএসসিও তাই, রেজাল্ট কি, ফলাফল লিখতে হবে, তারপর কোন সালে উত্তীর্ণ আর বোর্ড, এটা লিখতে হবে। বিএ অনার্স, এখানে রেজাল্ট ফলাফল লিখতে হবে, কোন সাল এবং বোর্ড বা ইউনিভার্সিটি, এখানে ইউনিভার্সিটির নাম লিখতে হবে। তারপর এমএ, এটিও তাই, আমাদের রেজাল্ট লিখতে হবে, লেখার পর কোন সাল এবং কোন ইউনিভার্সিটি থেকে পাশ করা সেটি লিখতে হবে। নিচে স্বাক্ষর হবে, সাইমা খাতুন যেমন ওখানে লেখা আছে, তাহলে এখানে লিখতে হবে সাইমা খাতুন। এই স্বাক্ষরটি বামে হবে। বন্ধুরা, আমি আশা করছি এই একটি সিভি, নমুনা সিভি থেকে তোমরা যে কোনো প্রশ্নে, যে প্রশ্নপত্রে যে সিভি লিখতে বলা হোক না কেন, সে উত্তর করতে পারবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।